Audio Jungle. Audio Jungle.
Hello everyone, welcome to my channel Mon and Moon's Diary. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আজকে বানাতে চলেছি পনিরের একটা অসাধারণ রেসিপি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি, দুর্দান্ত লাগে খেতে। তো চলো কিভাবে বানাচ্ছি পুরোটাই শেয়ার করব। এখানে আমি পনির নিয়ে নিয়েছি আর কিউব করে কেটে নিয়েছি। এখানে আটশো গ্রামের মতো পনির আছে। আর সাথে নিয়েছি দেখো টমেটো আছে, চাল মগজ, ক্যাপসিকাম, আদা, কাজু আর আছে একটা কাঁচা লঙ্কা। ঝালটা তোমাদের পরিমাণ মতো দেবে। কাজু এখানে আমি দশ বারোটা মতো নিয়েছি। আর সাথে নিয়েছি আলু। আলুটা একদমই অপশনাল, তোমরা চাইলে স্কিপ করে দিতে পারো। এখানে আমি একটা সসপ্যানে জল বসিয়ে দিয়েছি। এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এক ইঞ্চি আদা ছোট করে কেটে দিয়েছি। একটা কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা তোমাদের পরিমাণ মতো দেবে, আমি একটাই দিলাম। আর টমেটো দিয়ে দিয়েছি, দুটো টমেটো আমি কেটে নিয়েছি। সম্পূর্ণ নিরামিষ রেসিপি। কাজু নিয়েছি দশ বারোটা মতো, আর সাথে নিয়েছি চাল মগজ, ভর্তি ভর্তি এক চামচ চাল মগজ নিয়েছি। তো এগুলো আমি একটু বয়েল করে নেব, খুব একদম নরম করে ফেলবো না, জাস্ট কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত আমি বয়েল করব। আর এদিকে একটা প্যান নিয়ে নিয়েছি, পনিরগুলো ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম, তেল দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিলাম। এবার পনিরগুলোকে একদম হালকা করে ভেজে নেব, খুব লাল করব না। এই রেসিপিটা তোমরা রুটি, নান, paratha, fried rice, plain rice সব কিছুর সাথে ভালো লাগে খেতে। আর নিরামিষ দিনে তো একদিন ট্রাই করে দেখতে পারো, দুর্দান্ত হয় বন্ধুরা খেতে। তো আমি পনির পনিরগুলো দিয়ে দিচ্ছি।
আর এদিকে আমার হয়ে গেছে, আমি এটা অফ করে ঠান্ডা করে তারপরে এটাকে আমি একটা পেস্ট করে নেব। এই রেসিপিটার এটাই আসল মশলা। তো আমি একটা স্ট্রেনারে করে নিয়েছি, আর জলটা আমি ফেলবো না, জলটা আমি পরে ইউজ করব। তো ঠান্ডা হওয়ার পর আমি মিক্সিং জারে দিয়ে দিলাম, এটা আমি পেস্ট করে নেব। আর ওদিকে পনিরগুলো ভেজে নিচ্ছি। পনিরগুলো দেখো হালকা লাল লাল হয়ে গেছে, একদম লাইট ভাজবো। তো পেস্টটা হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটা দারচিনি স্টিক আর তিনটে ছোটো এলাচি আমি ফাটিয়ে দিয়েছি। তো এগুলোকে একটু কয়েক সেকেন্ড ভেজে নেব। এখন আমি ওই মশলাটা দিয়ে দিচ্ছি যেটা সেদ্ধ করে নিয়েছিলাম, ক্যাপসিকাম, টমেটো, কাজু, চালমগজ, আদা। তো একটা আমি পেস্ট সেদ্ধ করে নিয়েছিলাম, ওইটাই পেস্ট করে দিয়ে দিলাম। এখন ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আর এদিকে পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন ওই প্যানেই আমি আলুগুলো একটু ভেজে নেব। আবার দিয়ে দিলাম একটু নুন। তো আলুগুলোকেও একটু হালকা করে ভেজে নেব। আর এদিকে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি একদম মিডিয়াম টু লো ফ্লেমে। এখন এখানে অ্যাড করে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি কাশ্মীর মির্চ পাউডার, একদম আধা চামচ দিয়েছি ধনে পাউডার আর আধা চামচ দিয়ে দেবো জিরে পাউডার। এবার ভালো করে নাড়াচাড়া করে একদম কষিয়ে নেব যতক্ষণ না তেলটা সেপারেট হচ্ছে, আর মিডিয়াম টু লো ফ্লেমেই আছে। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো।
তো তেল আমার সেপারেট হয়ে গেছে, একদম উপর দিয়ে উঠে গেছে তেল দেখো। তো আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। ঝোলটা তোমাদের পরিমাণ মতো দেবে, এটাতে গা মাখাও ভালো লাগে আর একটু ঝোল হলেও ভালো লাগে এই রেসিপিতে। তো আমি অল্পই জল দিয়েছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি গ্রেভিটা ফুটার জন্য, বয়েল হওয়ার জন্য। তো গ্রেভি বয়েল হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা আলুগুলো। দুটো শুকনো সরি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু চিনি, কারণ নিরামিষ রেসিপিতে একটু চিনি দিলে ভালো লাগে। এখন আমি পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কয়েক সেকেন্ড কয়েক মিনিট আমি কুক করে নিয়েছি একদম হাই ফ্লেমে। এখন দিয়ে দিলাম গরম মশলা পাউডার আর দিয়ে দিলাম এক চামচ ঘি। তো আমার অলমোস্ট হয়ে গেছে পনিরের রেসিপি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন একদম ঢেকে আমি গ্যাসটা অফ করে দেব, যাতে গরম মশলা আর পনিরের গন্ধটা ছড়িয়ে যায়। তো আমার রেডি টু সার্ভ নিরামিষ পনির রেসিপি। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে like, share, comment and subscribe করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। Thank you for watching. Bye bye.